নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, স্বয়ং mahadev খুশি হলে এই পাঁচটি চিহ্ন প্রকাশ পায় আমাদের শরীরে। আজকে সেই তথ্যই জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন। ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর mahadev লিখতে ভুলবেন না। mahadev এর তো আমরা সবাই ভক্ত। হর হর mahadev বলে আজকে আমার কাহিনীটা একটা ছোট্ট গল্পের সাহায্যে আপনাদের সাথে শেয়ার করব। অনেক বছর আগে এক পবিত্র গ্রামে এক যুবক বাস করত। তার নাম ছিল ঈশান। ঈশান ছিল এক নিষ্ঠাবান সাধক, যিনি প্রতিদিন শিবের পূজা করত। তার জীবন ছিল সহজ, শান্ত, অত্যন্ত শাস্ত্রীয় রীতিতে তার জীবন চলত। তবুও সে কখনো বুঝতে পারত না শিবের সঙ্গে তার সম্পর্ক কতটা গভীর। সে শুধু জানত শিবের উদ্দেশ্যে পুজো করা তার জীবনের একমাত্রই উদ্দেশ্য। কিন্তু একদিন ঈশান বিশেষ অভিজ্ঞতা অর্জন করল যা তার জীবনকে বদলে দিল। গ্রামের এক বৃদ্ধ সাধু ছিলেন, যিনি বহু বছর ধরে শিবের আশীর্বাদে অনুগ্রাহিত ছিলেন। ঈশানকে তিনি বলেছিলেন, শিবের ভালোবাসা কেবল পুজো বা ত্যাগে সীমাবদ্ধ নয়। যখন শিব সত্যি খুশি হন, তখন তিনি তার অনুগামীদের শরীরে এই পাঁচটি চিহ্ন প্রকাশ করেন। যদি তুমি শিবের আশীর্বাদ চাও, তাহলে এই পাঁচটি চিহ্ন অবশ্যই লক্ষ্য রেখো। ঈশান মেনে নিল এবং শুরু করলো তার আধ্যাত্মিক যাত্রা। তবে সে জানতো না যে শিবের আশীর্বাদ তাকে কিভাবে প্রকাশ পাবে। একদিন সেই আশীর্বাদ অবশেষে তার জীবনে প্রকাশিত হতে শুরু করলো। সে লক্ষ্য করলো তার প্রথম চিহ্ন, হৃদয়ে অপ্রতিরোধ্য শান্তি। ঈশান একদিন গভীর ধ্যানে বসেছিল। তার জীবনে সমস্ত দুশ্চিন্তার সংকট, অস্থিরতা একেবারে চলে গিয়েছিল। এমনকি মন্দিরের চারপাশের শব্দও তার কাছে যেন শাশ্বত সঙ্গীত হয়ে উঠেছিল। সে অনুভব করলো তার অন্তরে এক এক অদ্ভুত শান্তি প্রবাহিত হচ্ছে, যেন শিব তার পাশেই আছেন এবং তার মনকে শান্ত করছেন। তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে গেছে এবং সে বুঝতে পারল যে শিবের আশীর্বাদ তার মনের অস্থিরতাকে শেষ করে দিয়েছে। ঈশান জানত না যে শিব খুশি হলে হৃদয়ে এই অপ্রতিরোধ্য শান্তি আসে। তবে সেই দিন থেকে ঈশান প্রতিদিন তার অন্তরে শিবের ভালোবাসা ও শান্তি অনুভব করতে শুরু করলো। প্রতিদিন সে মন্দিরে পূজা করত আর সেই শান্তি তাকে গভীরভাবে শিবের সাথে সংযুক্ত করত। এরপর দ্বিতীয় চিহ্নটা যে ঈশান লক্ষ্য করলো সেটি ছিল অতিশয় প্রফুল্লতা। ঈশান ছিল একজন মেধাবী, কিন্তু সে নিঃসঙ্গ যুবক ছিল। অনেক দিন ধরে সে একা জীবন কাটাচ্ছিল, কিন্তু শিবের আশীর্বাদ পাওয়ার পর তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। এমনকি তার সহকর্মী এবং গ্রামবাসীরা লক্ষ্য করেছিল যে তার চেহারায় এক নতুন উজ্জ্বলতাও এসছে। সে হঠাৎ করে হাসতে শুরু করলো এবং তার হাসি যেন শান্তির তেমন শক্তিরও প্রতীক ছিল। সে জানতো না কেন, তবে তার মনে এক শান্তির ঝলকানি ছিল যা আগে কখনো সে অনুভব করতে পারেনি। তার জীবন অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছিল এবং সে বুঝতে পারল শিব তাকে ভালোবাসেন, কারণ শিব খুশি হলেই মানুষের মুখে অতিশয় হাসি ফুটে ওঠে। এবার ঈশান তৃতীয় যে চিহ্নটি দেখতে পেল সেটি হচ্ছে প্রাকৃতিক শক্তির প্রতি বিশেষ সংযোগ। এক একদিন ঈশান মন্দিরের বাইরে হাঁটছিল। হঠাৎ তার চোখের সামনে আকাশের রং পরিবর্তিত হতে শুরু করলো। মেঘগুলো এক আশ্চর্য আকারে গড়ে উঠল এবং প্রজাপতিরা তার তার চারপাশে উঠতে শুরু করলো এবং ঈশান তার চারপাশের প্রকৃতির সৌন্দর্য ও শক্তির প্রতি এক অদ্ভুত সংযোগ অনুভব করলো। সে অনুভব করলো যেন প্রকৃতি তার প্রতি বিশেষভাবে প্রভাবিত হচ্ছে। পাখির গান, বাতাসের হালকা টান, গাছের গাছপালার স্নিগ্ধ নাড়াচাড়া সবকিছুই যেন তাকে স্বাগত জানাচ্ছিল। ঈশান উপলব্ধি করলো যে যখন শিব খুশি হন তখন মানুষের মধ্যে প্রকৃতির শক্তি বিশেষভাবে অনুভূত হয়। এবার চতুর্থ চিহ্নটি হলো ভয় ও সংকট থেকে মুক্তি। একদিন ঈশান এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে শিব তাকে বললেন, ঈশান, তুমি একমাত্র মানুষ যে আমার আদেশ মেনে চলেছ। এখন তো আমি তোমাকে তোমার সমস্ত দুঃখ ও জয় থেকে মুক্তি দেব। ঈশান হঠাৎ অনুভব করলো যে তার জীবনে কিছু একটা পরিবর্তন হতে চলেছে। তার পুরনো সমস্ত ভয় সংকট দূর হয়ে গেল। তার একাধিক কঠিন পরিস্থিতির মাঝে ছিল তার জীবন, কিন্তু এক আশ্চর্য শক্তি তাকে সবকিছু থেকে রক্ষা করলো। সে আর কখনো ভয় পেল না, কারণ শিব তার পাশে ছিল। ঈশান বুঝতে পারলো যে শিবের খুশি হলে মানুষ জীবন থেকে ভয় ও সংকট দূর করতে পারে। এবার পঞ্চম চিহ্নটি হলো মনের অস্থিরতা কমে যাওয়া। ঈশান একদিন মন্দিরে বসে ভাবছিল, তার জীবন এতদিন ধরে এত অস্থির ছিল। একসময় তার মনে প্রশ্ন জেগেছিল, কেন আমি শান্তি খুঁজে পাচ্ছি না? কিন্তু এখন সে অনুভব করলো যে শিব তাকে ভালোবাসেন। তার মনের অস্থিরতা ক্রমশ কমে যাচ্ছে। তার জীবনের সমস্ত দ্বন্দ্ব, দ্বিধা, অস্থিরতা একে একে সরে যাচ্ছিল। তার হৃদয় স্থির ও শান্ত ছিল। ঈশান বুঝতে পারল, যখন শিব খুশি হন তখন তিনি তা যখন শিব খুশি হয়ে যান তখন তার জীবনে শান্তি ফিরে আসে, মনের অস্থিরতা দূরে চলে যায়, সেখানে এক গভীর শান্তি স্থাপিত হয়। এবার একটা ছোট্ট করে এই উপসংহার আপনাদের সাথে শেয়ার করছি। ঈশান অবশেষে বুঝতে পারল যে শিব তার সঙ্গে আছেন এবং তাকে ভালোবাসেন। শিবের খুশি হওয়ার পাঁচটি চিহ্ন ছিল। প্রথমটা হলো হৃদয়ের শান্তি, অতিশয় হাসি, প্রকৃতির সাথে সংযোগ, ভয় থেকে মুক্তি, মনের অস্থিরতা কমে যাওয়া। এই সব কিছু তার জীবনে দৃশ্যমান হয়ে উঠেছিল। তার জীবন তখন সত্যিই বদলে গিয়েছিল। তিনি জানতেন শিবের আশীর্বাদ ছাড়া তিনি জীবনে কিছুই করে উঠতে পারবেন না। এই আশীর্বাদ পাওয়ার জন্য তাকে কিচ্ছু করতে হয়নি, শুধু লেগেছিল একটু শুধু নিষ্ঠা, ভালোবাসা, বিশ্বাস তাকে রাখতে হয়েছিল। ঈশান আজীবন শিবের আশীর্বাদ ভরা এক শান্ত জীবন কাটিয়েছিল, আর শিবের প্রেম তার মনের গভীরে এক চিরস্থায়ী শান্তি রেখে গিয়েছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। আপনাদের সবাইকে জানাই মহাদেবের অস্থির এই পাঁচটি চিহ্ন যদি আপনাদের মধ্যে অনুভূত হয় তাহলে জানবেন আপনার জীবন খুবই তাড়াতাড়ি বদলে যেতে চলেছে। হর হর mahadev.